আসসালামু আলাইকুম, মামা এগ্রো বিডির পক্ষ থেকে আমি আজকে আপনাদের কামারি বিষয়ে যে পরামর্শমূলক কথাগুলো বলবো সেগুলো শুনতে অবশ্যই ধৈর্য সহকারে আজকে আমাদের সাথে থাকুন। তাহলে আজকে শুনতে পারবেন কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে আজকে আলোচনা করব। সেটি হচ্ছে আজকে যে বিষয়টা কথা বলতে চাচ্ছি আমি সেটা হচ্ছে গিয়ে ভ্যাকসিন। আপনারা অনেকেই কমেন্টে বলে থাকেন অথবা ফোনে আপনারা যোগাযোগ করেন যে কীভাবে ভ্যাকসিন দিবেন, কি ভ্যাকসিন দিবেন, কতদিন পরে দিবেন। যারা নতুন তারা সেই বিষয়টা হয়তো অনেকে জানেন না, তারা প্রতিনিয়ত আপনারা জিজ্ঞেস করে থাকেন ভ্যাকসিন বিষয়ে একটা ভিডিও তৈরি করার জন্য। তো আমরা সবসময় আমরা চাই নতুনদের জন্য কিছু নিয়ে আসতে। আমরা চাই যারা বেকার রয়েছে তারা যেন একটা কাজে লিপ্ত থাকে অথবা ভালো পরামর্শ দিয়ে তাদেরকে সহযোগিতা করতে পারি। যারা নতুন কামারি রয়েছেন অথবা যারা কামার দিবেন ভাবতেছেন তাদের জন্য। তো দর্শক চলুন চলে যাই সরাসরি কথা না বাড়িয়ে মূল কথায়। তো যারা ভ্যাকসিন নিয়ে প্রশ্ন করেন তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। তো আমাদের মামা এগ্রো বিডি চ্যানেলের পক্ষ যারা নতুন হয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব ও ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকবেন। তো দর্শক, ভ্যাকসিন হচ্ছে আপনি একটি বাচ্চা যখন কামারে তুলবেন 0 থেকে 5 দিনের ভিতরে, মানে 4 থেকে 5 দিন, 5 দিনের মধ্যে যেদিন আপনার বাচ্চার বয়স 5 দিন হবে সেদিন আপনি গামবারো ভ্যাকসিন দিতে হবে প্রথম 5 দিন। দ্বিতীয় ভ্যাকসিন দিতে হবে আপনার 10 দিনের দিন অথবা 11 দিনের ভিতরে, 11 দিনের দিনে এটা দিতে হবে আপনার রানীক্ষেত। তো আপনার 5 দিনের দিনে যে ভ্যাকসিনটা দিবেন সেটা আপনি 500 পিসের জন্য আনতে পারেন, 1000 পিসের জন্য আনতে পারবেন। তো এখানে 1000 বাচ্চার জন্য 1000 ডোজ, 500-র জন্য 500 ডোজ। যারা বলতে পারেন যে আমার তো বাচ্চা কম কীভাবে আনবো, আপনারা 500 পিসের জন্যই একটা ডোজ আনতে হবে, তার নিচে হয় না। 1000-এর জন্য 1000 আনতে হবে, 800 900 হয় না। তো এ নিয়ে আপনারা ভাগ করে জতলি মুরগি এই ভ্যাকসিনটাকে ভাগ করে আপনার বিধি অনুসারে দিতে হবে। তো এখানে আপনারা প্রশ্ন করতে পারেন কীভাবে দিতে হয়। তো তাদেরকে বলবো আপনারা যারা নতুন রয়েছেন হয়তো একটি বাচ্চা হাতে নিয়ে ধরে চোখের মধ্যে এক ফোঁটা করে দিতে হয়, এই সমস্যাটা যারা সমস্যা ভুগছেন যে আমি তো দিতে পারছি না অথবা দিতে পারি না, তাহলে আপনারা কি করবেন, আপনারা যে পাত্রতে পানি দেন সেই পাত্রটি থেকে আপনারা যখন ভ্যাকসিনটা দিবেন, বেশিরভাগ রাত্রে দিবেন, তো আপনারা কি করবেন, এই পানির পাত্র থেকে পানি সরিয়ে ফেলবেন ভ্যাকসিন দেওয়ার 1 থেকে 1.5 ঘন্টা আগে। তো তখন আপনার বাচ্চাগুলো পানির জন্য পিপাসায়িত হয়ে থাকবে। তখন আপনি কি করবেন, ভ্যাকসিনটা এনে আপনি অল্প পানির মধ্যে প্রতিটা পাত্রের মধ্যে অল্প অল্প করে দিবেন যাতে প্রত্যেকটা বাচ্চা পেয়ে থাকে। তো আপনার কামারের প্রত্যেকটা পাশে যে পানির পাত্রগুলো দিয়ে থাকেন, পানি যেভাবে সেম সেইভাবেই আপনি পানির পাত্রের মধ্যে অল্প করে আপনি 500 বাচ্চার জন্য 3 থেকে 4 লিটার পানি দিবেন, যাতে করে প্রত্যেকটা বাচ্চা প্রত্যেকটা পাত্রের মধ্যে মুখ লাগিয়ে পানিটা খেতে পারে। তাহলে খেলেই আপনার ভ্যাকসিনটা এভাবে দিতে পারবেন। আর না হয়তো যদি আপনি চান আপনি এইভাবে দিবেন না, প্রতি এক ফোঁটা করে আপনার প্রতিটা বাচ্চার চোখের মধ্যে দিতে হয়। যারা চোখের মধ্যে দিতে না পারেন সেভাবে আপনারা পানির সাথে মিশিয়ে খাওয়াতে পারেন। তো আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। তো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পরামর্শমূলক কথা নিয়ে।